আপনি কি প্রায়ই ক্লান্ত বোধ করেন? সারাদিন কাজ করার পর শরীরে যেন আর শক্তি থাকে না? চুল পড়ছে, মনোযোগ কমে যাচ্ছে কিংবা সামান্য কাজেই হাঁপিয়ে উঠছেন? আজ আমি আপনাদের এমন একটি ওষুধের কথা বলবো, যেটা প্রতিদিন হাজার হাজার নারী ব্যবহার করছেন নিজের শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখতে। এই ওষুধটির নাম ReVital Woman. ReVital Woman আসলে কি? ReVital Woman হল একটি ডেইলি হেলথ সাপ্লিমেন্ট, যা বিশেষভাবে নারীদের শরীরের চাহিদা অনুযায়ী তৈরি করা হয়েছে। এটি কোনো রোগের ওষুধ নয়, বরং এটি শরীরে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল ও আয়রনের ঘাটতি পূরণ করে। এতে কি কি উপাদান রয়েছে? রিভাইটাল ওম্যানে রয়েছে আয়রন, রক্তস্বল্পতা ও দুর্বলতা কমাতে, ক্যালসিয়াম, হাড় ও দাঁত মজবুত রাখতে, vitamins, vitamin A, B, C, D, E, শরীরের সামগ্রিক শক্তির জন্য, মিনারেলস, শরীরের দৈনন্দিন কাজ ঠিক রাখতে, জিনসেন, মানসিক চাপ কমাতে ও এনার্জি বাড়াতে। এই সব উপাদান একসাথে কাজ করে নারীদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। ReVital Woman খেলে কি কি উপকার হয়? চলুন গল্পের মতো করে বুঝি। ধরুন একজন মহিলা সকালে ঘর সামলান, তারপর অফিস বা অন্য কাজ, এরপর আবার পরিবার। দিনের শেষে শরীর একদম ভেঙে পড়ে। ReVital Woman তখন শরীরের এনার্জি লেভেল বাড়ায়, দুর্বলতা ও ক্লান্তি কমায়, হিমোগ্লোবিন ঠিক রাখতে সাহায্য করে, চুল পড়া ও ত্বকের সমস্যা কমাতে সহায়তা করে, মনোযোগ ও কাজের ক্ষমতা বাড়ায়, মাসিকজনিত দুর্বলতা কাটাতে সহায়তা করে। এই কারণেই একে বলা হয় নারীদের দৈনন্দিন শক্তির সঙ্গী। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? ReVital Woman তৈরি করে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি ভারতের অন্যতম বড় ও বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আগে এটি র্যানব্যাক্সি ব্র্যান্ডের অধীনে ছিল, বর্তমানে সানফার্মার অধীনে এই ব্র্যান্ড বাজারে রয়েছে। বিশ্বাসযোগ্য কোম্পানি বলেই এই সাপ্লিমেন্ট এত জনপ্রিয়। সাধারণত দিনে একটি ট্যাবলেট খাবারের পরে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়াই সবচেয়ে নিরাপদ। একই কম্পোজিশনের কিছু অন্য ব্র্যান্ড ভারতে: Supradyn Woman, Health OK Woman, Zincovit Woman, Becosules Woman. বাংলাদেশে A to Z Woman, Square, Multivit Woman, Incepta, Bevon Woman, Orovit Woman. নাম আলাদা হলেও কাজ প্রায় একই। এই ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু আমি চাইনি কোনো গুরুত্বপূর্ণ তথ্য বাদ যাক। একটা ভিডিওতেই যেন সম্পূর্ণ তথ্যটা পরিষ্কারভাবে পেয়ে যান, এই জন্যেই এতটা বিস্তারিত বলা। আপনি যদি এতক্ষণ মন দিয়ে শুনে থাকেন, তাহলে ভাবুন, এত কষ্ট করে তথ্য দেওয়া একজন বন্ধুর কাছ থেকে পাওয়া পরামর্শের মতো না? তাহলে Medicine twenty four চ্যানেলটাকে আপনার সেই বন্ধুর তালিকায় রেখে দিন।
একটা সাবস্ক্রাইব আমাদের আরও ভালো তথ্য নিয়ে আসার শক্তি দেয়। আপনার বাড়িতে বা আপনার নিজের জন্য এই ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট কি কখনো ব্যবহার করেছেন? পরের ভিডিওতে কোন ওষুধ বা কোন সাপ্লিমেন্ট নিয়ে জানতে চান, সেটা নিজে কমেন্টে গল্প করে লিখে ফেলুন। আমি নিজে পড়ে সেই বিষয়েই পরের ভিডিও নিয়ে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ মেডিসিন টোয়েন্টি ফোরের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সুস্থ থাকুন, নিজের যত্ন নিন আর নিজের শরীরের কথা শুনুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।